আসসালামু আলাইকুম গাইস, আজকে আজকে আমরা আছি হলো ফার্মগেটে। আর ফার্মগেট হচ্ছে ঢাকা শহরের মধ্যে অন্যতম একটি ব্যস্ততম এরিয়া। আর এই প্রত্যেকটা ঢাকা শহরের প্রতিটা গলিতে গলিতে লুকিয়ে আছে তাদের জনপ্রিয় খাবার। আর তাদের এই জনপ্রিয় খাবারের মধ্যে ফার্মগেটের মধ্যে প্রায় 47 বছর ধরে বিক্রি হচ্ছে একটি জনপ্রিয় হালিম, পাগলা হালিম। তো এই পাগলা হালিম ট্রাই করার জন্য মূলত আমরা আসছি। আর পাগলা হালিমের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে হলো এই যে আমার হাতে ডান পাশে হচ্ছে হলো আনন্দ সিনেমা হল। আর আনন্দ সিনেমা হলের গলিটা দিয়েই মূলত 2-1 মিনিট হাঁটলেই আমরা এই পাগলা হালিমটা পেয়ে যাবো। তো চলো যাওয়া যাক পাগলা হালিমের দোকানে। এখন চলে আসি এই পাগলা হালিমের দোকানে। তো চলুন যাওয়া যাক এবং তাদের খাবারগুলো ট্রাই করা যাক। এবং আমরা সর্বপ্রথম টোকেন নিতে হবে, টোকেন ছাড়া আপনারা কিন্তু হালিম পাবেন না। তো চলুন।
এটা ভালো, এটা ভালো।
হচ্ছে তাদের পাগলা হালিম। এখানে তাদের হালিমের মূল্য হচ্ছে 30 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন হালিমের কোয়ান্টিটি কিন্তু খুবই ভালো। তো আমরা খেয়ে দেখি হালিমটা কিরকম এবং আপনাদেরকে জানাই। এই যে হালিমের কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু হালিমের ডালটা খুবই ইউনিক। তবে তাদের এখানে আপনারা সলিড করে বসতে পারবেন না। এবং তাদের এখানে হালিমটা মূলত তৈরি হয়েছিল গরুর মাথা, পায়া এগুলোর মাধ্যমে। এবং তাদের এই হালিমটা আমি রিকমেন্ড করবো, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে আমি বলবো আপনারা আসবেন না। আপনারা অনেকে বলতে পারেন কেন আসবো না, কারণ তাদের হালিমটা আপনাদেরকে এই 30 টাকা খরচ করে যে হালিমটা দিতে হবে, আপনারা এখানে সলিড বুঝতে পারছেন না। এবং তাদের এই হালিমে মাংস একেবারেই নেই বলতে গেলে। এবং হালিমের তুলনায় কিন্তু তাদের এখানে প্রচুর মানে হাড্ডি। এবং তাদের এই হালিমটা খাওয়ার জন্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসে। এবং আপনারা কাউসিটি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাউসিটি। তো আমি জানি না তাদের এই হালিমটা খাওয়ার জন্য মানুষ কেন এই দূর দূরান্ত থেকে ছুটে আসে। কিন্তু আমি একটা কথা বলবো, হালিমের টেস্ট ভালো, তবে তারা যদি হাড় এগুলো বাদ দিয়ে তারা যদি সলিড গোস্ত দিতে পারতো তাহলে হয়তো তাদের বেচা বিক্রিটা কিন্তু আরো বেড়ে যেত। তো আমি বেশি কথা বলবো না, হালিমটা আমরা খেয়ে দেখি এবং পরবর্তীতে আপনাদেরকে জানাবো যে তাদের এই হালিমের সম্পূর্ণ টেস্টটা কিরকম এবং তাদের হালিমটা কতটুকু মানসম্মত একটি হালিম, আপনাদের যে আসতে হবে কিনা তা আমরা জানাবো খাওয়ার পর।
পাগলা হালিম আমাদের খাওয়া শেষ। এখন আপনাদেরকে বলার কথা হচ্ছে হলো, এই পাগলা হালিমটা মূলত মাথা এবং পায়ের মাংস দিয়ে তৈরি করে প্রথমত। দ্বিতীয়ত কথা হচ্ছে হলো, তাদের এখানে কোনো ঢাকনা বা কোনো কিছু নেই, যার কারণে ধুলা বালি সব কিছু কিন্তু এসে তাদের এই হালিমে পড়ছে। তারা মূলত প্রতিদিন 2 ডেক হালিম বিক্রি করে। আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিওতে দেখতে পেয়েছিলেন আপনারা, তাদের হালিমটা আলাদা ছিল এবং মাংসটা কিন্তু হাড় হাড্ডি নলি আপনারা দেখেছিলেন, মাথা পায়া সব আলাদা ছিল। এখন আমার কথা হয়েছিল, তারা প্রতিদিন 2 ডেক হালিম বিক্রি করে ভালো, তবে তারা যদি তাদের পরিচ্ছন্নতা বজায় রাখতো। আমি হালিমের মধ্যে এর আগেও আমি তাদের এই হালিমটা ট্রাই করেছি, তো তখন আমি প্রায় অনেকগুলো চুল পেয়েছিলাম এবং আজকেও তাদের এখানে আমি প্রায় 2টার মতো চুল পেয়েছি। তো যেটার দিকে তাদের আরো বেশি ইয়া করা দরকার ছিল, যে মানুষের খেয়াল দরকার ছিল, কারণ তারা মানুষকে খাবার সার্ভ করছে। এখন তাদের ব্যবসা আমার নষ্ট করার কোনো কথা উদ্দেশ্য না। তাদের আমার মতামত, আপনারা হালিম বিক্রি করছেন ভালো কথা, আপনারা যদি মানুষকে এমন কোনো খাবার ব্যবহার করেন যে মানুষ খেতেই না পারে, তাহলে মানুষ কেন খাবে? তো আমি জানি না এত ভিড়, তাদের হালিমটা 47 বছরের পুরানো একটি হালিম, তো যার কারণে হয়তো বা আমার মনে হয় তাদের নামের কারণেই কিন্তু তাদের এই হালিমটা বিক্রি হয়। এখন রেটিং এর পালায় আসি। তাদের হালিমটা যদি আমি রেটিং এর কথা বলি, শুধু হালিম যদি বলেন তাহলে আমি 10-এ 8 দিব, এবং যদি হাড় এবং সবকিছু মিক্সের কথা বলেন তাহলে তাদের পয়েন্ট আরো কমে গিয়ে সেটা পাবে হচ্ছিল 10 অফ 6। কেন কমবে আপনারা দেখতেই পাচ্ছেন। তাদের হালিমের কোয়ান্টিটি, আমি বলবো না হালিমের কোয়ান্টিটি খারাপ, তাদের এই হাড় এগুলো সবকিছুর কারণে কিন্তু তাদের হালিমের মানটা খুবই আমার কাছে খুবই বাজে লেগেছে, খুবই বাজে লাগছে। আর আপনারা এই ভিডিওর কমেন্টে আপনারা বলবেন যে কোন জায়গায় যাওয়া যেতে পারে, তাহলে আমি হয়তো আপনাদের উদ্দেশ্যে সেখানে যাবো এবং তাদের খাবারের মানগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আজকে ছিল এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।